Hi, welcome to my channel.
আচ্ছা, আজ আমরা নতুন একটা বিষয় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে SANTI MANTI এবার তরমুজ চাষ করবে। আর এই চাষ করার জন্যে কিভাবে বীজ থেকে কল বের করে তারপর সেগুলোকে আমরা চারা গাছে রূপান্তর করব, সেই সম্পর্কে প্রথম আজকে নতুন একটা ভিডিও। ভিডিওতে হচ্ছে আমরা অনেক বীজ নিয়েছি, তরমুজ বীজ। এ দশ গ্রাম বীজ এক একটা প্যাকেটে, যার দাম হচ্ছে এই যে ছশো পঁচিশ টাকা এক একটা প্যাকেট। আর এই একটা বীজ, এটার দাম হচ্ছে কত, পাঁচশো পার গ্রাম হচ্ছে পাঁচশো ষাট পয়সা, তার মানে পাঁচশো ষাট টাকা দশ গ্রাম করে। টোটাল এখানে একশোটা একশো গ্রাম বীজ আছে, দশ প্যাকেট। এই বীজগুলোকে আমরা আজকে ভিজিয়ে দেবো এবং এগুলো ছত্রিশ ঘন্টা ভেজানোর পর তারপরে এগুলোকে আমরা কল করতে দেবো। আজকে আমরা শুধু ভিজিয়ে দিচ্ছি, পরে আমরা ছত্রিশ ঘন্টা পরে আবার কিভাবে কল করব সেটা আমরা নতুন করে দেখাবো। আপাতত আমরা ছত্রিশ ঘন্টার জন্যে ভিজিয়ে দিচ্ছি। তা তোদের একটা না,
এখানটা কাট করে
হ্যাঁ, আমরা এবার এই বীজগুলোকে আস্তে আস্তে কাটবো, কেটে এক একটা দুটো দু ধরনের বীজ আছে, তাই দু ধরনের বীজগুলোকে আলাদা আলাদা করে ভিজিয়ে দেবো ছত্রিশ ঘন্টার জন্য।
আমি এটা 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 আমার
আচ্ছা ভেজা, আচ্ছা তুমি এদিকে একটা ভেজা।
এটা
আর সেই সঙ্গে তোমাদের গানটা একটু চলতে থাকুক ব্যাকগ্রাউন্ডে। চলো শুরু করো। বিশ
পিতা তুমি শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। আমাদের প্রার্থনায় শুধু বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায়
ঢেলে দে না, হয়ে যাবে।
তোমারি করুণা। এটা খালি নীলটা, এটা খালি আমি বঞ্চিত না কভু।
করুণা হতে
বেরোচ্ছে না কেন? তুমি পিতা তুমি হে
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
প্রার্থনা এই শুধু ফাঁক হয়ে গেছে। বেরোচ্ছে না, একটু করে দাও। বাবা, আমাকে নেমে কেটে দাও।
আকাশ
বাতাস সে নদ নদী এ সাগর পাহাড়ে বানানি, হে আকাশ বাতাস সে নদ নদী, হে সাগর পাহাড়ে বানানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানি।
কুহু কুহু
কোকিলার
কুজনে,
গুন ভ্রমরার গুঞ্জনে,
কুহু কুহু
কোকিলার
কুজনে, গুন
গুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীতে সূর্য গগনে, বিশ্বপিতা তুমি হে
আমাদের
প্রার্থনা এই শুধু
তোমারি
করুণা
হতে বঞ্চিত না। কটা?
বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে
কখনো
যেন না ডরি, শত বাধা দিতে
মুখোমুখি
যেন করি,
সত্যের
চোখে দীপ
জ্বালিয়ে কোথাও আছে নাকি? আধারের
রাত যাব
পেরিয়ে সত্যের দীপ জ্বালিয়ে।
চোখে
এগুলো সব আগে তুলে রাখো, এখানে আছে। আধারের
রাত যাব পেরিয়ে ভরিবে ধরণী হাসিতে
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা হে শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। ঠিক আছে,
বঞ্চিত না।
চলো এগুলো এবার ভিজিয়ে রেখে দাও। আমরা আবার ছত্রিশ ঘন্টা পরে কীভাবে বীজ অঙ্কুর গমন করব, কল করতে দেবো, সেটা প্রসেসটা দেখাবো। Thank you.